জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব। আমরা জানি প্রত্যেকেই যে এটা শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাসেই এইসব আলোচনাগুলো বেশি হয়, কারণ আমরা এই সময়টা মেতে থাকি শ্রাবণ পরিক্রমাকে কেন্দ্র করে। পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের শুভ জন্ম মাসকে নিয়েই আমরা এই মাসটাতে কাটাচ্ছি। তো তার জন্য বিভিন্ন রকমের মানে এই সূত্রে বিভিন্ন রকমের আলোচনা চলে আসে। যেহেতু আমরা শ্রী শ্রী বড় মাকে লক্ষ্মী স্বরূপিণী হিসেবে পুজো করছি, তার জন্য আমরা প্রত্যেকেই চাইব লক্ষ্মী লাভ কী করে সম্ভব। বড় মাকে বা মানে সিংহাসনে পেতে শুধু পুজো করা, না শ্রী শ্রী ঠাকুর এই সম্পর্কে আরও কোনো নিয়ম বলেছেন, তো সেই সব নিয়েই আজকের আলোচনা। এছাড়াও আজকে আমরা আলোচনা করব, আপনারা মাতৃ সম্মেলন নিশ্চয়ই করছেন, কতগুলো মাতৃ সম্মেলন হলো আপনাদের? তো মাতৃ সম্মেলনে শুধু যে শ্রী শ্রী বড় মায়ের জীবনী এবং শ্রী শ্রী বড় মা কীভাবে জীবনযাপন করতেন, শুধু এইটুকুর মধ্যেই কথা বলে শেষ নয়। আমরা আলোচনাটাকে আরও আকর্ষণীয় করে তুলব। আমরা প্রত্যেক মায়েদের জানাবো কোন কোন গ্রন্থগুলো আমাদের শ্রী শ্রী ঠাকুর পড়তে বলেছেন। আমরা প্রত্যেক মায়েরাই কিন্তু বিশেষ ধরনের কিছু বই আছে যেগুলো কালেক্ট করে বাড়িতে পড়তে পারি। তো আমরা মায়েরা কি বই পড়ব? মানব সমাজে নারীর স্থান, তার বৈশিষ্ট্য, শিক্ষা দীক্ষা, চালচলন, নারী জীবনের গার্হস্থ্য আশ্রম, বর্ণ ধর্ম, বিবাহের রীতিনীতি সহ ধর্মিনিত্ব, আশ্রম ধর্ম, বংশানুক্রমিকতা, বিহিত সবর্ণ ও অনুলোম অসবর্ণ বিবাহের উপকারিতা, প্রতিলোমের কুফল, মাতৃত্ব সুপ্রজনন, কুজননের কারণ, বহুধা বিভক্ত নারী চরিত্রের বিকৃতি প্রভৃতি উল্লিখিত বা অনুল্লিখিত সকল বিষয়ে শ্রী শ্রী ঠাকুর বিশদভাবে বলেছেন। নারীর নীতি, নারীর পথে আর দেবী সূক্ত। আমাদের প্রত্যেকেরই একটা উদ্দেশ্য থাকা উচিত। আমরা যেহেতু নারী, এই মাতৃ সম্মেলনে আমরা প্রত্যেকেই বলবো যে তিনটা বই আমাদেরকে পড়তে হবে। এগুলো এমন কিছু জটিল বই না। নারীর পথে, নারীর নীতি আর আরও একটা বই আছে দেবী সূক্ত। এগুলো কিন্তু আমাদের প্রত্যেককেই বইগুলো কিনে পড়তে হবে, তাহলে এই সম্পর্কে অনেক কিছু আইডিয়া পাবো। তাহলে মাতৃ সম্মেলনে আপনারা বলতেই পারেন যে কোন কোন বইগুলো আমরা মায়েরা পড়ব। সেই সর্ববিষয়ে সুসঙ্গত পরিপূর্ণ রূপটিকে উপলব্ধি করে পূজনীয় সাধনাদি তাই যেন লিখলেন, তুমি কল্যাণী রূপে, সতী রূপে, নারী রূপে আমাকে আমার বৈশিষ্ট্যে বর্ধনশীলা দেখতে চাও। শপথ করছি আমার জীবনের প্রতি মুহূর্তে আমি তোমার এই ইচ্ছাকে পূর্ণ করার চেষ্টা করব। তুমি সুস্থ দীর্ঘায়ু হও, আমার জীবন আমি তোমাকে অর্ঘ্য দিলাম। মাতৃ সম্মেলনের প্রথম স্তোত্র পূজনীয়া সাধনাদি রচিত। এটা আমরা প্রত্যেককে জানাবো, এটা অনেকেই আমরা জানি না, তাই আমাদের প্রত্যেককে এটা জানাতে হবে। এরপর লক্ষ্মী লাভ করার যে ব্যাপারটা সেটা আমরা এরপর আলোচনা করব। লক্ষ্মী লাভের ব্যাপারটা দেখুন, কিছু কথা বলেছেন ঠাকুর, সেই কথাগুলোকে কিন্তু আমাদের প্রত্যেককেই বাস্তবায়িত করতে হবে, প্রত্যেক মায়েদের বাস্তবায়িত করতে হবে। তো ঠাকুর বললেন, নামে গভীরতা এলে তার সৎ সংকল্প পালনে নিবিড় আগ্রহী হই আমরা। নাম নিবিড়তায় ছড়িয়ে পড়ি প্রতি ঘরে, পথে প্রান্তরে, সুখ দুঃখ অসুখ বিসুখের খোঁজ নিই, অনুভব করিও করায়। আমার আর কেউ না খোঁজ নিক, সৎসঙ্গী গুরুভ্রাতা ভগিনী আছেন আমার বিপদে সাহায্য করবার জন্য। জীবনে পূর্ণতা আসে, সুস্থতা আসে, সার্থকতা আসে, ডিপি ওয়ার্কস হয়ে ওঠে দ্বার পরিক্রমার নামান্তর। কথায় বলে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। নিত্য গৃহ অঙ্গনে এই সাহায্যের হাত বাড়িয়ে দিতে অভ্যস্ত না হলে বৃহত্তর জীবনে তা অনায়াস লব্ধ হয় না। শ্রী শ্রী ঠাকুর সে পথ দেখিয়েছেন আমাদের। প্রত্যেকটি মেয়ে শিল্পব্রত পালন করা এবং কিছু উপার্জন করে সংসারে উপঢৌকন দেওয়াকে অবশ্য পালনীয় কর্তব্য কর্ম হিসাবে নিরূপিত করেছেন তিনি। জানেন, আমরা মায়েরা শুধু ঘরে রান্না করব এমনটা নয়, আমাদের উপার্জন করবার পথ শ্রী শ্রী ঠাকুর বলে দিয়েছেন। প্রত্যেক মায়েদের উপার্জন করা দরকার, কোনো মেয়েকেই কিন্তু ঘরে বসে থাকা চলবে না, সৎ উপায়ে পয়সা রোজগার করতে হবে। সহজভাবে বাংলা ভাষায় আমি আপনাদের বললাম, সহজভাবে উপার্জন করে, সৎভাবে উপার্জন করে সংসারকে উপঢৌকন দিতে হবে। আপনি আপনার স্বামীকে কিছু দিলেন, বা ছেলেকে কিছু দিলেন, আপনি আপনার সংসারে ছেলে মেয়ে স্বামীর জন্য একটু খরচ করেন আপনার উপার্জন দিয়ে, তা কিন্তু আপনার জন্য খুবই ভালো। এবং এটাই আমাদের ঠাকুর বলেছেন। দেখুন, মাতৃ সম্মেলন করছেন, এই যুগ কিন্তু আলাদা, তাই মাতৃ সম্মেলনে একটু দেখে শুনেই কথা বলবেন, বাস্তব যেটা সেটাকে তুলে ধরবেন। অনেক দিনের পুরনো কথাগুলোকে আলোচনা করে কারোর মাথা গরম করা আমাদের কিন্তু চলবে না। এমন কথা বললাম মায়েরা উঠে পালিয়ে গেল এমনটা নয়। বউ মানে ঘরে সেজে বসে থাকা নয়, মানে ঘরে অনেক দায়িত্ব পালন করতে হয়। এই বাস্তব জীবনে একটা মেয়ে মানুষ তার সংসারে ছেলেপিলেদের মানুষ করছে, স্বামীকে সাহায্য করছে, আর স্বামীকে পুরোপুরিভাবে হেল্প করবার জন্য সে উপার্জনের পথে নেমেছে। উপার্জনের পথ মানে কি খারাপ পথ?
বাজে সংস্পর্শ একদমই না। তো তার জন্যই ঠাকুর বিভিন্ন রকম পথ দেখিয়েছেন আমাদের, আমরা কোথাও না গিয়ে ঘরে বসেও বিভিন্ন রকমের উপার্জন করতে পারি। অনেক শিক্ষিতা মহিলা আছে যারা অনেক পড়াশোনা করেও বাড়িতে বসে আছেন। এখন কম্পিউটারের যুগ, তার জন্য ঘরে বসে থাকবেন না, বিভিন্ন উপায় উপার্জন করতে পারেন। আপনি যদি একটু কম্পিউটার শিখেন, আপনার যদি কিছু জানা থাকে, তাহলে আপনি ঘরে বসে বিভিন্ন রকমভাবে উপার্জন করতে পারবেন। এখন অনলাইনের যুগ, তাই এই কথাগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। মাতৃ সম্মেলনে এগুলো আলোচনা করুন। আপনারা কি জানেন ঠাকুর বাধা দেননি উপার্জন করতে? এখন বর্তমান আচার্যদেব বলছেন মেয়েদের যোগ্য হওয়াটা খুব জরুরি। একটা মেয়ে গেছে, বিয়ের বয়স হয়ে গেছে, চাকরি বাকরি হয়নি, প্রচুর শিক্ষিতা, তো বর্তমান আচার্যদেব বলছেন তুমি আগে কিছু করো, তারপর বিয়ে করবে। একটা মেয়ের স্বনির্ভর হওয়াটা খুব জরুরি। তাই বাস্তবের দিকে আঙুল তুলে মাতৃ সম্মেলনে কিছু আকর্ষণীয় আলোচনা করুন, যে আলোচনা শুনলে মায়েরা মানে তেজের সাথে তোরের সাথে নিজের কাজ করবে। আমার উপার্জন দিয়ে আমি আমার ঠাকুরকে অর্ঘ্য দেব, আমার উপার্জনের আশীর্বাদ ঠাকুরেরই, ঠাকুরই দিয়েছেন তাই করছি। ইষ্টভীতির অর্ঘ্যটা আমি আমার উপার্জন দিয়ে চালাবো। ঠাকুরের চাওয়া এসেছে, আমি দেব। এই দেওয়ার মনোভাব থাকলে যোগ্যতা আপনার কাছে আসতে বাধ্য। তো তার জন্য বলছি, শ্রী শ্রী ঠাকুর বলছেন যে প্রত্যেকটি মেয়েকেই শিল্পব্রত পালন করা এবং কিছু উপার্জন করে সংসারে উপঢৌকন দেওয়াকে অবশ্য পালনীয় কর্তব্য হিসেবে নিরূপিত করেছেন তিনি। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই উপার্জনের উপঢৌকন সংসারে দিলে শুধু সাংসারিক ক্ষেত্রে আর্থিক সাহায্য করাই হয় না, বা প্রয়োজনে স্বামী সংসারের পেটের ভাত, পরনের কাপড় বা অন্যান্য আবশ্যিক দ্রব্যেরই যোগান হয় না, ইহাতে আত্মপ্রসাদ লাভ করিবে। বুঝলেন কি হয়? আপনি যদি উপার্জন করে সংসারকে কিছু দেন, আপনার স্বামীকে যদি আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেন, এর ফলে কি কি হয় জানেন? অন্যের গলগ্রহ হইবার ভয় থাকিবে না, তাচ্ছিল্যের পাত্রী হইবে না, আদর ও সম্মান অটুট থাকবে। আপনি যদি সংসারে রোজগার করেন আর পুরো সংসারে এতটা খরচ হচ্ছে, তার এক ভাগের দায়িত্ব যদি আপনি নেন, তাহলে আপনি সংসার থেকে ভালোবাসা পাবেন। একটুতেই কেউ আপনায় বলবে না তুমি যাও তো, তোমার কথা এখন বলা চলবে না, তুমি যেখানে থাকার সেখানে থাকো, রান্না করো, বাসন ধুও। এই কথাগুলো শুনতে মায়েদের ভীষণ খারাপ লাগে, আর রাগবশত মায়েদের এই কথাগুলোকে সহ্য করতে হয়। তো তার জন্য মায়েদেরকে রোজগার করতে হবে, উপার্জন করতে হবে। ঠাকুর বিশেষ কর্তব্য বলেছেন এগুলোকে।
তো এই পুরো কথাটা শুনুন, বাণীটা শুনলেন, আদর ও সম্মান অটুট থাকিবে পর্যন্ত। অর্থাৎ এই ক্ষুদ্র অথচ নিরন্তর প্রয়াসের মধ্য দিয়ে শ্রী শ্রী ঠাকুর সমগ্র নারী জাতির আত্মমর্যাদা ও সম্মান রক্ষার পথটিও দেখিয়ে দিলেন। এই শিল্পব্রতকে বাদ দিয়ে লক্ষ্মীর ব্রতও কিন্তু সম্ভব নয়। অর্থাৎ লক্ষ্মীর ব্রত যথাযথ উদযাপনে জ্ঞান, দর্শন, চিহ্নীকরণ, আলোচনা এর মধ্য দিয়ে নারীকে প্রকৃত লক্ষ্মী করে তুলতে চাইলেন। তারপর ঠাকুর বললেন, সব যা কিছু মনে আঁকা চিহ্ন দেখে চেনে, জ্ঞান বোধনার ব্যবস্থিতি গেথে রাখে প্রাণে। শ্রেয়নিষ্ঠ এমন মেয়ে লক্ষ্মী মেয়ে হয়, এমন মেয়ে থাকলে ঘরে নাই কোনো ভয়। তিনি শিখিয়ে দিলেন, সফলতা লক্ষ্মী লাভ করতে গেলে যোগ্যতা অর্জন করতে হয়। সাহায্য নামক বৈশিষ্ট্য পরিপূর্ণ করে নারী আসলে কল্যাণময়ী দক্ষতা ও যোগ্যতার পরিচয় দিতে শেখে। তাই তিনি প্রত্যেক পরিবারের ভিতরেই একটি গবেষণাগার মানে ল্যাবরেটরি, একটি শিল্পকুটির অর্থাৎ ইন্ডাস্ট্রি কটেজ ও নিত্য প্রয়োজনীয় তরিতরকারি উৎপাদন উপযোগী কৃষি অনায়াসে অব্যাহতভাবে চালানোর পরামর্শ দিলেন, কারণ তবেই সমাজ বা জাতি উন্নতির পথে এগিয়ে যাবে। ব্যক্তিগত যোগ্যতা থেকে সামাজিক উন্নতির সোপান তৈরি হয় নারীর এই পঞ্চম বৈশিষ্ট্য পরিপালনের মাধ্যমে। মঙ্গলই তোর লক্ষ্য জানিস, কল্যাণই তোর জীবন চাই, ইষ্ট সেবা সবার চাওয়া, মঙ্গল ক্রিয় হ সবাই। ঠাকুর এত সুন্দরভাবে বললেন। এখন মাতৃ সম্মেলনে আলোচনাটা আজকের এইটাই যে প্রত্যেক মায়েদের স্বনির্ভর হতে হবে। যখন আমরা উপার্জন করি, যখন আমরা নিজে দুটো রোজগার করি, তখন আমাদের মনটাও পরিবর্তন হয়, সংসারে কিছু দিতে পারলে আনন্দিত হই। আপনার কাছে মানুষ এসে খুঁজবে আর খুঁজতে ভালো লাগে। যখন আমার কাছে কেউ এসে কিছু চায় যে এটা দাও, আমি যদি সামর্থ্যবশত তাকে দিতে পারি, আমারও ভালো লাগে। সবথেকে বড় কথা, এই একঘেয়েমির যে স্বভাব সেটা কিন্তু পুরোটাই কেটে যাবে। একঘেয়েমির জন্য না আমাদের খুব কষ্ট হয়। তাই আলোচনার টপিক এটাই, স্বনির্ভর হওয়া মায়েদের। ঠাকুর বললেন কিভাবে হবেন, কোন পথে গেলে আপনি স্বনির্ভর হবেন, যোগ্যতা কিভাবে অর্জন করতে হবে, আপনি আপনার সংসারকে কিছু দেবেন, একান্ত পালনীয় কর্তব্য কর্ম হিসেবে ঠাকুর বলে দিয়েছেন। তাই ঠাকুরের নির্দেশবিহীন কিছু হয় না।
অবশ্যই আজকের টপিকটা খুব ইম্পর্টেন্ট এবং কিভাবে লক্ষ্মী লাভ করতে হয় এই শ্রাবণ মাসের প্রত্যেক আলোচনায় বলুন, প্রত্যেকটা জায়গায় সৎসঙ্গে গিয়ে, প্রত্যেকটা জায়গায় মাতৃ সম্মেলনে গিয়ে বলুন কিভাবে মায়েরা স্বনির্ভর হতে পারবে। মায়েদের নিয়ে কিন্তু এই সংসার, সমাজ, পারিপার্শ্বিক পরিবেশ মায়েদের ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তাই মায়েদেরকে সক্রিয়, সতেজ, নিরহংকার, নির্ভয় হয়ে থাকতে হবে। তো যাই হোক, আজকের আলোচনা মনে হয় আপনারা বুঝতে পেরেছেন, আমার আপনাদের বলার খুবই দরকার ছিল। তো আজকে এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।